না করুক আমি করবো কেউ না করুক আমি করবো কাজের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ কেউ না করুক আমি করবো কাজ কেউ না করুক কেউ না করুক কেউ না করুক আমি করবো কাজ আল কোরআনের রহবান দিন قائমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ কেউ না করুক আমি করব কাজ কেউ না করুক কেউ না করুক কেউ না করুক আমি করব কাজ আমি হতাশ হব না ভেঙে পড়ব না নিরাশ হব না ভয় করব না আমি হতাশ হব না ভেঙে পড়ব না নিরাশ হব না করবো না দিনের কাজে ব্যস্ত রাখবো বরং সকাল সাজ কেউ না করুক আমি কাজ কেউ না করুক কেউ না করুক আমি করবো কাজ দিনের পরে রাত্রি যেমন আসে তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে দিনের পরে রাত্রি যেমন আসে তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে আমি তাই তো থামব না বাদা মানব না না বিথা সাজবো না আসার প্রদীপ জানিয়ে যাব নিত্য সবার মাঝ কেউ না করুক আমি করবো কাজ কেউ না করুক কেউ না করুক আমি করবো কাজ প্রয়োজন নতুন করে আবার আমি শপথ নিলাম আজ কেউ না করুক আমি করবো কাজ কেউ না করুক কেউ না করুক কেউ না করুক আমি করবো কাজ